আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, Arunoday three point zero প্রকল্পের উদ্বোধন আজ, সুবিধাভোগীদের বাছাই প্রক্রিয়া শুরু হাইলাকান্দিতে। করিমগঞ্জে সূচনা অনুষ্ঠানে অরুণোদয় হিতাধিকারীদের যোগদান করার আহ্বান। হাইলাকান্দির দুইটি বিধানসভা আসনে আজ থেকে অরুণোদয়ের তৃতীয় পর্যায়ের সূচনা হতে চলেছে। একই সঙ্গে সুবিধাভোগী বাছাই পর্ব শুরু হতে চলেছে। এই প্রকল্পের উদ্বোধন উপলক্ষে জেলা প্রশাসনের উদ্যোগে দুটি পৃথক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। হাইলাকান্দি বিধানসভা চক্রের অনুষ্ঠানটি হাইলাকান্দি শহরের এস এস কলেজের খেলার মাঠে অনুষ্ঠিত হবে। পাশাপাশি আলগাপুর কাটলিছড়া বিধানসভা চক্রের অনুষ্ঠানটি বুয়ালিপাড়ের ডক্টর শশীভূষণ ইনস্টিটিউট অফ এডুকেশনের মাঠে অনুষ্ঠিত হবে। দুটি অনুষ্ঠান সুষ্ঠু ও সুন্দরভাবে আয়োজন করতে মঙ্গলবার প্রশাসনের উদ্যোগে জেলা আয়ুক্তের সভাকক্ষে সংশ্লিষ্ট বিভাগগুলিকে নিয়ে এক সভা অনুষ্ঠিত হয়। সভায় প্রশাসনিক বিভাগকে তাদের দায়িত্ব বুঝিয়ে দেওয়া হয়। জানা গিয়েছে, অনুষ্ঠানে জেলার সব সমবায় সমিতি থেকে তিনশো পঞ্চাশ জন করে সুবিধাভোগী অংশ নেবেন। এস এস কলেজে আয়োজিত অনুষ্ঠানে সাংসদ কৃপানাথ মালা এবং হাইলাকান্দি বিধানসভা চক্রের বিধায়ক উপস্থিত থাকবেন। অনুরূপভাবে ডক্টর শশীভূষণ ইনস্টিটিউট অফ এডুকেশনের অনুষ্ঠানে কাটলিছড়া ও আলগাপুরের দুই বিধায়ক উপস্থিত থাকবেন বলে প্রশাসন থেকে জানানো হয়েছে। উল্লেখ্য, উভয় অনুষ্ঠানে দিসপুর থেকে মুখ্যমন্ত্রী প্রদত্ত রাজ্যের কেন্দ্রীয় অনুষ্ঠানটির ভাষণ জায়ান্ট স্ক্রিনে সম্প্রচার করে দেখানো হবে। অপরদিকে সমগ্র রাজ্যের সঙ্গে করিমগঞ্জেও আজ অরুণোদয় ত্রি প্রকল্পের সূচনা করা হবে। করিমগঞ্জ জেলার চারটি বিধানসভা কেন্দ্রে আজ এই প্রকল্পটি শুরু করা হবে। আজ সকাল এগারোটায় উত্তর করিমগঞ্জ বিধানসভা কেন্দ্রে শহরের নীলমণি উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের খেলার মাঠে এই প্রকল্পের উদ্বোধনী অনুষ্ঠানের আয়োজন করা হবে। অনুষ্ঠানটিতে রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার ভার্চুয়াল ব্যবস্থার মাধ্যমে প্রকল্পের সূচনা কার্যসূচি সম্প্রচার করা হবে। আয়োজিত অনুষ্ঠানে উত্তর করিমগঞ্জ বিধানসভা কেন্দ্রের সকল হিতাধিকারীদের উপস্থিত থাকতে জেলা প্রশাসনের পক্ষ থেকে অনুরোধ জানানো হয়েছে। অরুণোদয় প্রকল্পটি চালু করা হয়েছে পঁয়তাল্লিশ বছরের ঊর্ধ্বের অবিবাহিতা, ডিভোর্সি ও পরিত্যক্ত মহিলাদের উন্নয়ন ও সুরক্ষার স্বার্থে। তাছাড়া তৃতীয় লিঙ্গের ব্যক্তিরাও এই প্রকল্পের সুযোগ লাভ করতে পারবেন বলে জানা গিয়েছে। উল্লেখ্য, দিব্যাঙ্গ অধিকার আইন দুই হাজার ষোলো অনুযায়ী লিঙ্গ নির্বিশেষে সকল দিব্যাঙ্গ ব্যক্তি, বৃদ্ধাশ্রমে বসবাসকারী সরকারি পঞ্জীয়নভুক্ত বৃদ্ধা ও দুর্বল মহিলা, তাছাড়া যে পরিবারের মুখ্য উপার্জনকারী ষাট বছরের ঊর্ধ্বের দিব্যাঙ্গ বা বৃদ্ধ তেমন পরিবারের মহিলা, তাছাড়া পরিবারের কোনো সদস্য H I V, thalassaemia, haemophilia, cerebral palsy, কুষ্ঠ, অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডারের মতো জটিল রোগে আক্রান্ত থাকা এমন পরিবারের মহিলা, আশ্রয়হীন পরিবারের মহিলা, ভিক্ষে করা নিঃস্ব মহিলা, অন্ত্যোদয় অন্ন যোজনার মহিলারা এই প্রকল্পের সুবিধা গ্রহণে যোগ্য বলে ধরা হয়েছে। তাছাড়া যে পরিবারের বার্ষিক আয় দুই লক্ষ টাকার কম, সেই পরিবারের মহিলারাও এই প্রকল্পের সুবিধা গ্রহণ করতে পারবে বলে তাদের বৈধ আধার সংলগ্ন রেশন কার্ড থাকা বাধ্যতামূলক বলে জানা গিয়েছে। প্রশাসনের পক্ষ থেকে আরও জানানো হয়েছে, প্রকল্পটি শুধুমাত্র আসামে বসবাসকারী স্থায়ী বাসিন্দাদের জন্য প্রযোজ্য। আঠারো বছরের ঊর্ধ্বে যোগ্য মহিলা বা দিব্যাঙ্গজন মনোনয়নের জন্য আবেদন করতে পারবেন। এছাড়া Arunudoy ত্রির অধীনে বর্তমান সুবিধা প্রাপকদেরও নতুন করে আবেদন করতে হবে। অপরদিকে আজ প্রিপেইড স্মার্ট মিটারের বিরুদ্ধে জমায়েত গণমিছিল, সর্বস্তরের জনগণ, সংগঠন ও পড়ুয়াদের অংশগ্রহণের আহ্বান কনজিউমার্স সংস্থার। প্রিপেইড স্মার্ট মিটারের বিরুদ্ধে অল আসাম ইলেকট্রিসিটি কনজিউমার্স অ্যাসোসিয়েশনের কাছাড় জেলা কমিটির ডাকে আজ সকাল এগারোটায় জমায়েত ও গণমিছিলের আয়োজন করা হয়েছে। এই মিছিলে জেলার বিভিন্ন ক্লাব, সংস্থা, সংগঠনের সদস্যদের সামিল হতে কমিটির পক্ষ থেকে আহ্বান জানানো হয়েছে। সংগঠনের পক্ষ থেকে বলা হয়েছে, দুই হাজার বাইশ সালে যখন শিলচরে প্রথম প্রিপেড স্মার্ট মিটার প্রতিস্থাপনের কাজ শুরু হয়, তখন থেকেই এর বিরোধিতা করে আসছে All Assam Electricity Consumers Association. সংস্থার পক্ষ থেকে হিল্লুল ভট্টাচার্য জানিয়েছেন, প্রিপেড স্মার্ট মিটার বিদ্যুৎ সরবরাহ ব্যবস্থাকে বেসরকারীকরণের লক্ষ্যে প্রতিস্থাপন করা হচ্ছে। প্রিপেড স্মার্ট মিটার প্রতিস্থাপন করার পর থেকেই রাজ্যের জনগণ এর বিরুদ্ধে প্রতিবাদে সোচ্চার হয়েছেন। সংগঠনের পক্ষে শিলচরে গত বছর গণমিছিল, এপিডিসিএল কার্যালয় ঘেরাও, গণস্বাক্ষর সংগ্রহ অভিযান ইত্যাদি হয়েছে। তিনি জানান, গত বছর মুখ্যমন্ত্রীর কাছে লক্ষ লক্ষ মানুষের স্বাক্ষর সংবলিত স্মারকপত্র প্রদান করা হয়। পরবর্তীতে রাজ্যের শক্তিমন্ত্রী অ্যাসোসিয়েশনের সঙ্গে গত ফেব্রুয়ারি মাসে আলোচনায় বসেন। তখনই বলা হয়েছিল এই মিটার জোর করে ঘরে ঘরে বসানো বন্ধ করতে হবে, কিন্তু প্রিপেড স্মার্ট মিটারের বরাতপ্রাপ্ত প্রাইভেট কোম্পানি সাধারণ গ্রাহকদের ভয় দেখিয়ে স্মার্ট মিটার ঘরে ঘরে চাপিয়ে দিচ্ছে। কিন্তু আজ সারা রাজ্যের জনগণ এর বিরুদ্ধে প্রতিবাদে সোচ্চার হয়েছে। এমনকি শাসক দলের বিধায়করাও এই মিটারের বিরোধিতা করছেন। তাই সংগঠনের পক্ষ থেকে সবাইকে সর্বনাশা প্রিপেড স্মার্ট মিটার সম্পূর্ণ তুলে দিয়ে পুরনো ডিজিটাল মিটার প্রতিস্থাপনের দাবিতে সোচ্চার হতে মিছিলে সামিল হওয়ার আহ্বান জানিয়েছেন তিনি। এদিকে এক বিবৃতিতে জমায়েত ও গণমিছিলে অংশগ্রহণ করার জন্য সর্বস্তরের জনগণ সহ স্কুল কলেজ পড়ুয়াদের প্রতি সংগঠনের পক্ষ থেকে গৌরচন্দ্র দাস আহ্বান জানিয়েছেন। তিনি জানান, সমস্যা শুধু সাধারণ মানুষের নয়, ছাত্রছাত্রীদের পড়াশোনাও অসুবিধার সৃষ্টি করছে এই ব্যবস্থা। কারণ প্রিপেড ব্যবস্থায় সাধারণ গ্রাহকদের অগ্রিম টাকা জমা করতে হয়, ফলে অনেক দরিদ্র পরিবারের পক্ষে অগ্রিম টাকা জমা দেওয়া সম্ভব হয় না। তাই দরিদ্র পরিবারের ছাত্রছাত্রীদের অন্ধকারে থাকতে হয়।
অপরদিকে জনশতাব্দী এক্সপ্রেস শিলচর পর্যন্ত সম্প্রসারিত করার দাবি রেলযাত্রী সংস্থা। আগরতলা ও অরুণাচল অংশের মধ্যে বর্তমানে যে জনশতাব্দীর এক্সপ্রেস ট্রেন চলছে তা শিলচর পর্যন্ত সম্প্রসারিত করার দাবিটি বিবেচনা করে দেখা হবে। বুধবার উত্তর পূর্ব রেলযাত্রী সংস্থার সভাপতি ও রেলওয়ের জেড আর ইউসির প্রাক্তন সদস্য হারান দে শিলচর ভ্রমণরত রেলওয়ের লামডিঙ্গের ডিআরএম প্রেমরঞ্জন কুমারের সঙ্গে দেখা করে একটি দাবিপত্র দিলে তিনি এই আশ্বাস দেন। অন্যান্য দাবিগুলোর মধ্যে ছিল ধর্মনগর ও শিলচরের মধ্যে বাতিল থাকা ট্রেন পুনরায় চালু করা, কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে প্যান্ট্রিকারের ব্যবস্থা করা, শিলচর পর্যন্ত রাজধানী এক্সপ্রেস চালু করা এবং গুয়াহাটি ও ভৈরবীর মধ্যে সরাসরি ট্রেন চালু করা ইত্যাদি। এই আলোচনার সময় লামডিঙ্গের সিনিয়র ডিসিএম রমেশ কুমার মাহাতো সহ রেলওয়ের উচ্চপদস্থ কর্মকর্তারা উপস্থিত ছিলেন। উল্লেখ্য, শিলচর রেলওয়ে স্টেশন পরিদর্শন করতে এবং জামিরা ধ্বংসপ্রাপ্ত রেল সেতু দেখতে মাহাতোকে নিয়ে কুমার প্রথমে শিলচর আসেন এবং পরে বিশেষ ট্রেনে করে জামিরায় যান। অপরদিকে পঞ্চায়েতের ডিলিমিটেশনে কাটলিছড়ায় অস্তিত্বহীন সংখ্যালঘু অধ্যুষিত দুটি জিপি জিওগ্রাফিক্যাল সাদৃশ্য ছাড়াই ডিলিমিটেশনে অভিযোগ রাইজর দল ও ইউডিএফ এর। পঞ্চায়েত ডিলিমিটেশন কাটলিছড়া রাজস্ব সার্কেলের দু দুটি পঞ্চায়েত এলাকা অস্তিত্ব হারালো। মঙ্গলবার আনুষ্ঠানিকভাবে ডিলিমিটেশনের যে খসড়া প্রকাশিত হয়েছে তাতে কাটলিছড়া রাজস্ব সার্কেলের আপিন রংপুর এবং শাহাবাদ পঞ্চায়েতের দুটির অস্তিত্ব বিলীন হয়ে পড়েছে। সংখ্যালঘু অধ্যুষিত এই দুটি পঞ্চায়েতকে ডিলিমিটেশনের মাধ্যমে অস্তিত্বহীন করে দেওয়া হয়েছে। জিওগ্রাফিক্যাল মিল না থাকা এই ডিলিমিটেশনকে মনগড়া ডিলিমিটেশন আখ্যা দিয়েছে রাইজর দল ও এআইইউডিএফ। এই ডিলিমিটেশন করা হয়েছে রীতিমতো বৈষম্যমূলকভাবে বলে প্রতিক্রিয়া ব্যক্ত করেছে রাইজর দল। রাইজর দলের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক জহিরুদ্দিন লস্কর বলেন, এই ডিলিমিটেশনে জিওগ্রাফির কোনো সাদৃশ্য নেই, যেমন খুশি তেমন করা হয়েছে। দুই লক্ষ সত্তর হাজার ভোটার থেকে আলগাপুর কাটলিছড়া কেন্দ্রে রাখা হয়েছে দুইটি উন্নয়ন খণ্ড, অথচ হাইলাকান্দি সমষ্টিতে পঁচাশি হাজার ভোট কম থাকার পরও তিনটি উন্নয়ন খণ্ড রাখা হয়েছে। এছাড়া সংখ্যালঘু অধ্যুষিত এলাকায় পঞ্চায়েতগুলিতে দশ বারো হাজার ভোট রাখা হয়েছে, যেখানে বিপরীতে হিন্দু অধ্যুষিত এলাকায় চার পাঁচ হাজার জনসংখ্যা দিয়ে পঞ্চায়েত গঠন করা হয়েছে। ইউডিএফ এবং রাইজর দল ডিলিমিটেশনের নামে যেভাবে বৈষম্যমূলক আচরণ করা হয়েছে তা মেনে নিতে পারছে না। তারা এর বিরুদ্ধে শুনানিতে অংশগ্রহণ করে সম্পূর্ণ তথ্য সহ সবকিছু তুলে ধরবে রাইজর দল। এআইইউডিএফ এর কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক দিলওয়ার হোসেন বড়ভূইয়া বলেন, এই মনগড়া ডিলিমিটেশন নিয়ে তারা শুনানিতে তথ্যভিত্তিক সবকিছু তুলে ধরবে। যদি তাদের যুক্তিতে কোনো ধরনের কর্ণপাত করা না হয় তাহলে বৃহত্তর গণতান্ত্রিক আন্দোলন গড়ে তোলা হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন। হাইলাকান্দি জেলায় আর কোনো পঞ্চায়েত এলাকার অস্তিত্ব হারানোর খবর এখনো পর্যন্ত পাওয়া না গেলেও আপিন রংপুর ও শাহাবাদ পঞ্চায়েতের অস্তিত্ব হারানোর খবরে এই দুই পঞ্চায়েত এলাকায় ব্যাপক প্রতিক্রিয়া দেখা দিয়েছে। স্থানীয়ভাবে যারা প্রতিদ্বন্দ্বিতায় নামবেন বলে চিন্তা চর্চা করছিলেন তাদের অনেকের খসড়া প্রকাশ হতেই বেকায়দায় পড়ে গেছেন।
শুধু তাই নয়, একটি পঞ্চায়েত এলাকার গ্রামকে নবগঠিত অন্য পঞ্চায়েতে সংযুক্ত করায় গ্রামবাসীদের পক্ষেও বিরাট অসুবিধার সৃষ্টি করবে। যেমন আপিন রংপুর পঞ্চায়েতের রংপুর দ্বিতীয় খণ্ডকে দিননাথপুর পঞ্চায়েতের অন্তর্ভুক্ত করায় হাতের কাছের পঞ্চায়েত অফিস অনেক দূরে চলে যায়। এতে ওই গ্রামের মানুষদের ভোগান্তিতে পড়তে হবে। সদ্য প্রকাশিত খসড়া অনুসারে জানা যায়, আপিন রংপুর পঞ্চায়েতের রংপুর প্রথম খণ্ড, আপিন দ্বিতীয় খণ্ড গ্রাম দুটিকে রামচণ্ডী পঞ্চায়েতে নিয়ে যাওয়া হয়েছে। পূর্বতন ওই পঞ্চায়েতের রংপুর দ্বিতীয় খণ্ডকে দিননাথপুর পঞ্চায়েতের অন্তর্ভুক্ত করা হয়েছে। এতে প্রায় সাড়ে আট নয় হাজারের জনসংখ্যার আপিন রংপুর পঞ্চায়েত আক্ষরিক অর্থে অস্তিত্ব হারিয়ে ফেলেছে। অন্যদিকে শাহাবাদ পঞ্চায়েতের শাহাবাদ প্রথম খণ্ড, দ্বিতীয় খণ্ড এবং রংপুর চতুর্থ খণ্ডকে মোহাম্মদপুর পঞ্চায়েতের অন্তর্ভুক্ত করায় আক্ষরিক অর্থে শাহাবাদ পঞ্চায়েত অস্তিত্ব হারালো। শাহাবাদ পঞ্চায়েতেও এ নিয়ে ব্যাপক প্রতিক্রিয়ার সৃষ্টি হয়েছে। পঞ্চায়েতের এমন ডিলিমিটেশন মানুষের দুর্ভোগের সীমা থাকবে না। পাশাপাশি এলাকাগুলোকে যেভাবে ছন্নছাড়া করা হয়েছে তাতে এলাকার উন্নয়ন ব্যাহত হবে বলে অভিমত প্রকাশ করছেন জনগণ। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।